সব থেকে কম দামে সমস্ত রকম ইলেকট্রনিক্স আইটেম কিন্তু পেয়ে যাবে। প্রত্যেকটা নাইট ল্যাম্প কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু প্রত্যেকটা কিন্তু তোমাদের কোনো যদি তোমাদের বাড়ি হচ্ছে তাহলে তো তোমরা একসাথে নিচে সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। যদি তোমরা 14 বাতি বা 14 মোমবাতি যদি দিওয়ালির দিনে জ্বালাও, ছেলে অবাক হয়ে গেছিলাম। আমি নিয়েছিলাম 30 টাকার একটা লাইট, 30 টাকার লাইটেও নাকি এক বছরের গ্যারান্টি। চিন্তা ম্যাজিকে 1 ইয়ারের ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাচ্ছ, কিন্তু এখানে কি মানে অন্য কোনো দোকানে পাবেন না। 30 টাকার লাইটেও এক বছরের গ্যারান্টি। তারপরেও
আর রিপেয়ার করতে 50 টাকা মতো পড়বে।
আচ্ছা, সিল প্যাক করা তাই খুলছি না।
এবারে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রদীপে কিন্তু লাইট জ্বলছে, সুইচ থেকে শুরু করে অনেক ইলেকট্রনিক পার্টস সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ। যদি তো পছন্দ করে নিতে পারো, ফিলিপস পছন্দ করে নিতে পারো, হ্যাভেলসেরও রয়েছে কিন্তু এখানে লাইট।
মধ্যমগ্রাম স্টেশন নেমে একটু এগিয়ে আসলেই চণ্ডীগড়ের দিকে পেয়ে যাচ্ছ তোমরা মা মনসা electric.
তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি মধ্যমগ্রাম বাজারে এমন একটা electric দোকানের সামনে, যেখানে সব থেকে কম দামে সমস্ত রকম ইলেকট্রনিক্স আইটেম কিন্তু পেয়ে যাবে। তোমাদের প্রথমেই দেখিয়ে দিই কি কি জিনিস এখানে পাওয়া যায়। কিন্তু তোমার 20 ওয়াট 10 ওয়াটের কিন্তু সমস্ত রকম লাইট পেয়ে যাচ্ছে। যেমন তোমার ম্যাজিকে, তোমরা যদি ম্যাজিক পছন্দ করো ম্যাজিক নিতে পারো, সুরিয়া পছন্দ করো নিতে পারো, ফিলিপস পছন্দ করো নিতে পারো, হ্যাভেলসেরও রয়েছে কিন্তু এখানে লাইট। 20 থেকে 10 ওয়াট, 30 ওয়াট, 40 ওয়াট সমস্ত রকম লাইট কিন্তু পেয়ে যাবে। কিন্তু দেখো এখানে তোমার সমস্ত রকমের কিন্তু যেটা নাইট ল্যাম্প বলতে গেলে, যদি তোমরা লাইট ল্যাম্প পছন্দ করো, দেখো নাইট ল্যাম্প কিন্তু রয়েছে, কিন্তু প্রত্যেকটা নাইট ল্যাম্প কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু প্রত্যেকটা কিন্তু তোমাদের কোনো দামাদামি করতে হবে না। তোমরা 4টে 5টা দোকান যদি এখানে কম্পেয়ার করে আসো, তোমরা নিজেরাই বুঝতে পারবে কত কম দামে এই দোকানে পাবে। একবার আমার কথায় আসো, তোমরা ঠকবে না, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। এখানে প্রত্যেকটা লাইট তোমরা দেখে রাখতে পারো এত কম দামে, মানে অন্য কোনো জায়গায় তোমরা মধ্যমগ্রামে যদি থাকো, অ্যাটলিস্ট মধ্যমগ্রামে তোমাদের বাইরে যেতে হবে না, এই দোকানে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মা মনসা ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাচ্ছ। কিন্তু ভেতরটা একটু দেখিয়ে দিই তোমাদের কি কি পাওয়া যায়। সমস্ত রকম লাইট থেকে শুরু করে নতুন যদি তোমরা বাড়ি করে থাকো, বাড়িতে কি কি জিনিস লাগাবে, মডিউলার কিচেনের জন্য মডিউলার সুইচ, সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। কিন্তু লাইট সুইচ থেকে শুরু করে অনেক ইলেকট্রনিক পার্টস সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ। যদি তোমরা সিলিং ফ্যান খুঁজছো বা টেবিল ফ্যান খুঁজছো, সিলিং ফ্যান খুঁজছো বা স্ট্যান্ড ফ্যান খুঁজছো, সমস্ত কিছু তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। দেখুন নামি দামি কোম্পানির সিডনির।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ। তো এই মুহূর্তে আমি তোমাদের দেখাতে চলেছি এমন একটা জিনিস, সামনে তোমরা জানো যে দিওয়ালি আসছে আর প্রত্যেকটা বাড়িতে কিন্তু সেই টুনি লাইট কিন্তু স্পেশাল, কিন্তু সেই টুনি লাইট জ্বলবেই কিন্তু। সো টুনি লাইটের জন্য সবচেয়ে কম দামে যদি তোমরা টুনি লাইট খুঁজছো তো চাঁদনি চক যাওয়া ছেড়ে দাও অত দূরে। তো তোমরা যদি মধ্যমগ্রামে থাকো তো মধ্যমগ্রাম থেকে কিন্তু কিনে নিতে পারো এত সস্তা টুনি লাইট কিন্তু। চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদের। এখানে কিন্তু মোমবাতি স্টাইলের কিন্তু টুনি লাইট পেয়ে যাচ্ছ তোমরা। যদি তোমরা 14 বাতি বা 14 মোমবাতি যদি দিওয়ালির দিনে জ্বালাও তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু তোমরা এটাও নিতে পারো কিন্তু। এছাড়া রয়েছে ব্লিঙ্কিং টুনি লাইট রয়েছে, বা একভাবে জ্বলে থাকা কিন্তু সেই টুনি লাইটগুলো তোমরা এখানে পেয়ে যাচ্ছ। বা এখানে দেখো ব্লিঙ্ক করছে। আর তোমরা যদি 14 প্রদীপ জ্বালাও, দেখো এখানেও কিন্তু দোকানের মালিক কিন্তু বের করে দেখিয়ে দিল কিন্তু, এটা সিল প্যাক করা তাই খুলছি না। এখানে কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রদীপে কিন্তু লাইট জ্বলছে কিন্তু। বাইরে যদি তোমরা জ্বালাও সেক্ষেত্রে তোমাদের কিন্তু পুরো মনে হবে যেন প্রদীপে কিন্তু একদম আগুনের শিখা জ্বলছে কিন্তু। আর এই দোকানের একটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু টুনি লাইট যদি খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এই টুনি লাইট কিন্তু সারিয়েও নিতে পারো কিন্তু খুবই অল্প দামে। দেখা গেল তোমাদের একটা কস্টলি বা এক্সপেন্সিভ একটা টুনি লাইট আছে, ধরো 200 টাকা দাম বা 250 টাকা দাম টুনি লাইট কিনে ফেলেছো, আর এক বছর খারাপ করা মানে এক বছর ইউজ করার পরে সেটা খারাপ হয়ে গেছে, তোমাদের আবার কিনতে হবে। সেক্ষেত্রে তোমরা কিন্তু এই টুনি লাইটগুলো কিন্তু খুবই অল্প দামে কিন্তু সারাই করে নিতে পারছো। একটু পরেই শুনবো যে কিভাবে মানে কত দাম বা কত টাকা দিয়ে তোমাদের এটা ঠিক করতে হবে বা কত টাকা পড়ে এক একটা টুনি লাইট ঠিক করতে, সব কিন্তু আমরা শুনে নেবো কিন্তু। চলো দোকানের মালিকের সাথে এক ঝলক একটু কথা বলে নিই। চলো কথা বলে নিই দোকানের মালিকের সাথে। নমস্কার দাদা,
নমস্কার।
এই দোকানে আসতে হলে কিভাবে আসবো দোকানে একটু যদি তোমরা বলে দাও বা তুমি বলে দাও।
সবার আগে আপনি যদি রেল লাইনের মাধ্যমে আসেন, ট্রেনের মাধ্যমে আসেন, তাহলে আপনাকে সবার আগে মধ্যমগ্রাম নামতে হবে। মধ্যমগ্রাম নেমে আপনি মধ্যমগ্রামের পশ্চিম দিকে নামবেন, নেমে বলবেন যে হ্যাঁ 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে নামবেন, নেমে বলবেন যে টোটো স্ট্যান্ড, বলবেন 9 নম্বর যাওয়ার টোটো স্ট্যান্ড।
মানে 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে নামতে হবে, ঠিক আছে।
ওই টোটো স্ট্যান্ডের কাছে আসলে ওখানে যে কেউ কাউকে আপনি যদি জিজ্ঞাসা করেন মা মনসা electric, তাহলে আপনাকে সবাই দেখিয়ে দেবে। টোটো স্ট্যান্ড থেকে 4-5টা দোকান পড়ে
আচ্ছা, মা মনসা ইলেকট্রনিক্স ইলেকট্রিক্স।
মা মনসা electric. আমরা ইলেকট্রনিক্সের আইটেমও আমরা কয়েকদিন পরে শুরু করবো।
হ্যাঁ, তো বন্ধুরা আমি কিন্তু ভুল বলেছিলাম, ইলেকট্রিক্স হবে ওটা, ইলেকট্রনিক্স না, ঠিক আছে। আর মা মনসা ইলেকট্রিক্স বললেই কিন্তু যে কোনো লোক কিন্তু এখানে দেখিয়ে দেবে, কারণ আমি এইভাবেই এসেছি কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছ টুনি লাইট, আর এখানে যত কিছু তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সবই কিন্তু উনি দোকানে সমস্ত রকম জিনিস কিন্তু তোমরা এক ছাদের নিচে কিন্তু পেয়ে যাবে কিন্তু। আর তোমাদের অন্য কোনো জায়গায় ঘুরতে হবে না। আর সব থেকে বড় কথা হলো এই দোকানের যেটা হলো সবচেয়ে কম দামে তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু কোনো রকম কিন্তু বাজে ব্র্যান্ডের জিনিস রাখা হয় না। তোমরা দেখতে পারবে বাইরে যেমন দেখতে পাচ্ছ, দেখো ফিলিপস, ম্যাজিক, হ্যাভেলসের, তারপর সুরিয়া, সমস্ত কিছু কিন্তু ব্র্যান্ডেড কিন্তু। আর তোমরা আর এখানে দেখতে পাচ্ছ সিস্কার এলইডি কিন্তু দেখতে পাচ্ছ কিন্তু প্রত্যেকটা জিনিস।
তারপরে
আর এখানে পাইপ কিন্তু দেখতে পাচ্ছ, সমস্ত কিছু কিন্তু ব্র্যান্ডেড। তোমরা যদি মধ্যমগ্রাম বা মধ্যমগ্রামে আশেপাশে স্টেশনের আশেপাশে থাকো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এখানে ভিজিট করো। আর নতুন যদি তোমাদের বাড়ি হচ্ছে তাহলে তো তোমরা একসাথে নিচে সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। যদি তোমরা কম্পেয়ার করতে চাও তোমরা কিন্তু অন্য দোকান থেকে কম্পেয়ারও করে নিতে পারো। এখানে দেখো তোমরা
ব্র্যান্ডেড
প্রত্যেকটা লাইটের কিন্তু দেখতে পাচ্ছ ব্র্যান্ডেড লাইট কিন্তু ম্যাজিকের 1 ইয়ারের ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাচ্ছ কিন্তু। এখানে কিন্তু সবচেয়ে বড় কথা, আমি কয়েকদিন আগে এসে অবাক হয়ে গেছিলাম, আমি নিয়েছিলাম 30 টাকার একটা লাইট, 30 টাকার লাইটেও নাকি 1 বছরের গ্যারান্টি। চিন্তা করো, মানে অন্য কোনো দোকানে পাবে না, 30 টাকার লাইটেও 1 বছরের গ্যারান্টি। তারপরেও বলছি যে 1 বছর পরেও যদি কিছু হয়, বলছি নতুন লাইট কিনতে হবে না, আমি এখান থেকে ঠিক করে দেবো। মানে তোমাদের যদি এলইডি লাইট খারাপ হয়ে যায়, যেগুলো 9 ওয়াট, 12 ওয়াট, 20 ওয়াট, 10 ওয়াটের হয়ে থাকে না, যদি তোমরা চাও এখান থেকে কিন্তু ঠিকও করে নিতে পারো, নতুন কোনো লাইট কেনার দরকার নেই। হ্যাঁ দাদা, ঠিক হবে তো নতুন লাইট, মানে ওই লাইটটা ঠিক হয়ে যাবে, তাই তো?
অবশ্যই ওই লাইটটা বিভিন্ন রকম ভাবে।
কত টাকার মতো দাম পড়বে? ধরুন একটা 20 ওয়াটের লাইট খারাপ, বাল্ব খারাপ হয়ে গেল,
আচ্ছা, এবারে আপনার ওয়াটেজের উপর আপনার এগুলো রেট হয়।
হ্যাঁ
এবারে যদি আপনি এটা বিভিন্ন রকম ভাবে 20 ওয়াটের, 20 ওয়াট না, আমাদের কাছে 22 ওয়াট আমরা ফিলিপস বিক্রি করি, ওর দাম আপনার ফিলিপসের 220 টাকা এক বছরের।
20 ওয়াটের বাল্ব নর্মাল কত দাম? আচ্ছা 22 ওয়াটের কেমন দাম? 220 টাকা। আর যদি আমার খারাপ হয়ে যায়, আর 1 বছর পরে খারাপ হয়ে গেল, তারপর যদি আমি ঠিক করি কেমন দাম পড়বে?
ওইটা পড়বে আপনার আপনার ওয়াট যত বাড়বে আপনার রেটটা বাড়বে।
হ্যাঁ আমার যেমন 22 ওয়াট খারাপ হয়ে গেল, আমি 22 ওয়াটের ওরকমই যখন,
আপনার যেমন 22 ওয়াট খারাপ হলে আপনার ধরুন ওই 40 থেকে 45 টাকা মতো পড়বে।
ব্যাস এইটুকু জানার ছিল। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে কিন্তু 40 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু একটা নতুন বাল্ব মানে আবার তৈরি হয়ে যাচ্ছে, নতুন করে 220 টাকা দিয়ে কিনতে হচ্ছে না কিন্তু। তোমরা বুঝতে পারলে এখানে সমস্ত রকম মানে টুনি লাইট ঠিক করা থেকে এলইডি বাল্ব ঠিক করা থেকে সবকিছু কিন্তু হয়। তোমাদের কাছে যদি পুরোনো কিছু থেকে থাকে অবশ্যই এই দোকান দিয়ে নিতে পারো। যদি কোনো নতুন জিনিসের দরকার না হয়, আর যদি নতুন জিনিসের দরকার হয় তাও কিন্তু এই একই ছাদের নিচে কিন্তু তোমরা সবকিছু পেয়ে যাচ্ছ। এখানে দেখো যেমন আমি বলছিলাম সবকিছু কিন্তু ব্র্যান্ডেড রাখা হয় কিন্তু এখানে। অজন্তার কিন্তু এখানে দেখতে পাচ্ছ কিছু পার্টস রয়েছে, এখানে ক্রম্পটনের ফ্যান রয়েছে, অ্যাঙ্কারে তোমার বোর্ড দেখতে পাচ্ছ যেখানে রাউন্ড বোর্ড গুলো থাকে, 3 পিন প্লাগ বা কোনো রকম মাল্টিপল প্লাগ এখানে যেমন ইনস্টল করা যায়। তারপরে দেখতে পাচ্ছ পলস্টারের ফ্যান, একটা মানে ডিসি মোটরের ফ্যান I think. আর এখানে দেখো 14 watt, 9 watt, 12 watt, 9 watt, 22 watt, 15 watt, সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু। আর সমস্ত কিছু কিন্তু ব্র্যান্ডেড ম্যাজিকের ম্যাজিক। তারপরে এখানে ফিলিপসের দেখো, এখানে ফিলিপসেরও আছে কিন্তু, হ্যাভেলসের রয়েছে কিন্তু।
ফিলিপস, হ্যাভেলস,
তোমরা কিন্তু মনে করবে না যে এখানে শুধু ম্যাজিকই পাওয়া যাচ্ছে। তো তোমরা যদি হ্যাভেলসের ফ্যান হও বা তোমরা যদি ফিলিপসের ফ্যান হয়ে থাকো, যে ফিলিপসের ক্রেতা হয়ে থাকো যে তোমরা শুধু ফিলিপসই নাও বা হ্যাভেলস নাও, এখানে শুধু ম্যাজিক পাওয়া যায়, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে ম্যাজিক হ্যাভেলসও পেয়ে যাচ্ছ, আর ক্রম্পটনও পেয়ে যাচ্ছ, আর ফিলিপসেরও পেয়ে যাচ্ছ।
ফিলিপসের।
এবার আমি তোমাদের লাইভ একটা জিনিস দেখাচ্ছি। আচ্ছা
এগুলো হয়ে গেছে। আর এইটা যেটা দেখছেন, এটা সকালবেলায় নিয়ে বসেছিলাম, এটা বিভিন্ন রকম প্রবলেম আছে, একটু সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, একটু সমস্যা হচ্ছে। আচ্ছা
আর রিপেয়ার করতে 50 টাকা মতো পড়বে।
আচ্ছা,
এবারে যদি 50 টাকার বেশি যদি খরচ করে যায় তাহলে আমরা সেটা করি না, কেননা ওর থেকে তো তাহলে তো 110-20 টাকা দিয়ে একটা নতুন হয়ে যাবে।
হুম।
তাই জন্য আমরা 50 টাকার উপরে হলে আমরা রিপেয়ারটা করি।
তো এই ভিডিওতে আমি চেষ্টা করেছি তোমাদের সাথে কিছু তথ্য শেয়ার করার, যেখানে আমি দেখানোর চেষ্টা করেছি মধ্যমগ্রামে কোথায় সবচেয়ে সস্তায় কম দামে electric জিনিস তোমরা কিনতে পারবে। আর এই ভিডিওতে যদি তোমাদের কিছু লাভ হয়ে থাকে তাহলে লাইক করতে ভুলো না। যদি চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের এই একটা সাবস্ক্রাইব করাটাই আমার জন্য অনেকটা মোটিভেশনের কাজ করবে, নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহী করে তুলবে। সো সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। চলো নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাইকে বাই বাই, টাটা।